হ্যালো ফ্রেন্ডস, গাছ গাছালীওবিভিন্ন সবজির উপকারিতা ও স্বাস্থ্য টিপস চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো টমেটো। টমেটো এমন এক সবজি যা সারা বছরই পাওয়া যায়। খাবারের স্বাদ বাড়াতে টমেটোর জুড়ি মেলা ভার। এটি অত্যন্ত পুষ্টিগুণে সমৃদ্ধ একটি সবজি। ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে সর্দি, কাশি, জ্বর লেগেই রয়েছে প্রত্যেক বাড়িতে। এই অবস্থায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো অবশ্যই দরকার। আপনার রোজকার ডায়েটে শুধুমাত্র একটি টমেটো বাড়িয়ে তুলতে পারে রোগ প্রতিরোধ ক্ষমতা, এমনটাই বলছেন ডাক্তারেরা। টমেটো খেলে কি হয় জানুন। টমেটো খাওয়ার 7টি উপকারী গুণ। টমেটো আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। টমেটো হলো এমন একটি ফল যা আমরা সবজি হিসাবে খেয়ে থাকি। কম বেশি সকলের বাড়িতে বিভিন্ন তরকারিতে টমেটোর ব্যবহার হয়েই থাকে। শুধু খাবারের স্বাদ বাড়ানোর জন্য নয়, টমেটো দিয়ে তৈরি হয় নানা সুস্বাদু সস। টমেটোর উপকারী গুণ অনেকেই হয়তো জানেন না। পুষ্টিগুণে ভরপুর সবজি হলো টমেটো। এতে আছে প্রচুর পরিমাণে vitamin A, C, K, folate এবং পটাশিয়াম। সর্দি কাশি প্রতিরোধে টমেটো বেশ কার্যকর। এক বা দুটি টমেটো নিয়ে স্লাইস করে অল্প চিনি বা অল্প লবণ দিয়ে পাত্রে গরম করে স্যুপ তৈরি করে খেতে পারেন। এর ফলে সর্দি কাশিতে খুবই উপকার পাওয়া যায়। আসুন দেখে নেওয়া যাক টমেটোর 7টি আশ্চর্যজনক গুণ। ওজন কমানো। অনেক গবেষণায় দেখা গিয়েছে টমেটো খেলে বাড়তি ওজন কমে। দেহের অতিরিক্ত মেদ ঝরাতে ডায়েটে টমেটোকে রাখতেই হবে। এর মধ্যে থাকা অ্যামিনো অ্যাসিড মেদ কমাতে সাহায্য করে থাকে। চোখের জন্য উপকারী। টমেটোতে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন বাড়ায়, পাশাপাশি আমাদের চোখের দৃষ্টিশক্তি বাড়াতেও এটি খুবই উপকারী। এর ফলে সহজে চোখের সমস্যা হয় না। হজম শক্তি বাড়ায়। আপনার যদি থাকে হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য সমস্যা, তাহলে রোজকার পাতে টমেটো রাখতেই হবে। টমেটোর মধ্যে প্রচুর মাত্রায় থাকা ফাইবার হজমে সাহায্য করে। খাবারে রোজ টমেটোকে সালাদ হিসেবে ব্যবহার করুন। ক্যান্সার প্রতিরোধ। টমেটোতে লাইকোপিন নামে একটি পিগমেন্ট পাওয়া যায়। এছাড়া এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা কোষের অনিয়ন্ত্রিত বৃদ্ধি রোধ করে ক্যান্সারের ঝুঁকি কমায়। রক্তচাপ নিয়ন্ত্রণ করে। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে টমেটোতে পাওয়া অ্যান্টিঅক্সিডেন্টগুলি রক্তচাপ নিয়ন্ত্রণে অনেক কার্যকর। এটি আপনার স্ট্রেস কমাতে সাহায্য করে, হার্টকে সুস্থ রাখে। টমেটোতে থাকা পটাশিয়াম রক্তচাপ কমাতে এবং লাইকোপিন সহ অন্যান্য উপাদানগুলি রক্ত জমাট বাঁধতে দেয় না, যা হার্টের জন্য ভালো। টমেটো হাড়ের জন্য উপকারী। টমেটোতে থাকা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ভিটামিন কে হাড়ের ক্ষয় রোধ করে হাড়কে মজবুত রাখে। তাই নিয়মিত টমেটো খেলে হাড়ের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। শুধু খাবার হিসেবে নয়, এটি স্বাস্থ্যের জন্য খুবই উপযোগী। আজ থেকে প্রতিদিনের খাবারের তালিকায় টমেটোকে অবশ্যই রাখুন। সালাদ, জুস অথবা তরকারি হিসেবে যেমন করে আপনার মন চায়। তবে যদি আপনার স্বাস্থ্য কোনো বড় সমস্যা থেকে থাকে, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। আজকের ভিডিওটি এ পর্যন্তই বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।